ফ্রিজিয়ান গরুগুলা গরমে হাঁপায় কেন, বা ফ্রিজিয়ান বাছুরগুলা হাঁপায় কেন, বা হচ্ছে হাঁপানি রোগীর মতো এগুলো এরকম করতে থাকে কেন? তো আপনাদের যদি এই জিনিসটা জানতে হয় বা বুঝতে হয়, ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আপনি সঠিক জায়গায় আসছেন। তো শুরুতেই আপনার একটা কথা বলি যে মানুষের যখন গরম লাগে, আমাদের যখন গরম লাগে, তখন আমাদের কি অবস্থা হয় বা আমরা তখন কি করি, তো এই বিষয়টা আপনি ভাবতে থাকেন। আমি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমাদের মানে সমাজে হচ্ছে কুসংস্কারে ভরা, বা হচ্ছে আমরা এত এত অন্ধকারের মধ্যে আছি যে হচ্ছে যে যেইটাই বলে আমরা এই জিনিসটা যাচাই না করে আমরা এটাই বিশ্বাস করে নেই, বা আমরা ধরে নেই যে সে বলছে এটা ঠিক আছে, তাহলে এইটাই ঠিক। হ্যাঁ, তো আমরা আসলে এই জিনিসটার যাচাই করি না যে আসলে এটা ঠিক কিনা। তো এই জিনিসটা আমাদের প্রশ্ন করা উচিত যে কেন হয়, কি কারণে হয়, অন্য কোনো কারণ থাকতে পারে কিনা। মানে অনুসন্ধানী মনে যদি আপনি এগুলো একটু চেষ্টা করেন, আপনার জন্য জানা কঠিন কিছু হওয়ার কথা না। তো হচ্ছে প্রথমে আসি হচ্ছে ফ্রিজিয়ান বাছুরের ক্ষেত্রে। বাছুরের ক্ষেত্রে হচ্ছে দুইটা কারণে বাছুর হাঁপাইতে পারে। বাছুরের জন্য দুইটা কারণ খুব সহজ করে বলি আপনাদেরকে। সবার আগে কিছু কথা বলে নেওয়া প্রয়োজন। এই যে আমরা যেই হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, তারপর অনেকেই অনেক নামে ডাকেন, তো এই গরুগুলা মূলত আমাদের উপমহাদেশের কোনো জাত না। আমাদের উপমহাদেশের যেই জাতগুলো আছে এগুলা কিন্তু গরমে খুব বেশি সমস্যা হয় না। সেইটা আমাদের বাংলাদেশের ওই যে যেই জাতগুলো আমাদের স্থানীয় জাতগুলো, মীর কাদিম, তারপরে হচ্ছে নর্থ বেঙ্গল গ্রে পাবনার যেটা, তারপরে হচ্ছে চিটাগং রেড ক্যাটেল RCC যেটা, বা হচ্ছে দেশের মধ্যে আরও ছোট ছোট অনেক ভুট্টি বা বিভিন্ন যে স্থানীয় জাতগুলো আছে, এরা কিন্তু গরমে সেরকম কোনো কষ্ট বা ওই রকম ফ্রিজিয়ান গরু যেরকম কষ্ট পায় বা ফ্রিজিয়ান গরু যেরকম সমস্যা হয়, আমাদের এই দেশি গরুগুলোর কিন্তু ওই ধরনের সমস্যা হয় না, তীব্রতাটা কথা বলতেছি আমি। বা এছাড়াও যে আরও ব্রিডগুলো আছে উপমহাদেশের, গির হইতে পারে, শাহিওয়াল হইতে পারে, নেপালি গির হইতে পারে, অনেক অনেক মানে জাত তো আছে। তো এই জাতগুলা কিন্তু, এই জাতের গরুগুলার কিন্তু এতটা সমস্যা হয় না। আর এই যে ফ্রিজিয়ান বা হচ্ছে শীত প্রধান দেশের এই গরুগুলা, এরা কিন্তু দেখবেন যে শীতের দিনে খুব একটা ডিসকমফোর্ট তাদের নাই। একদম যদি 10 ডিগ্রির নিচে তাপমাত্রা না আসে, সেক্ষেত্রে ফ্রিজিয়ান গরুর কোনো সমস্যা নাই। শীতের সময় যে আমরা অনেক সময় মনে করি যে এদের ঠান্ডা লাগবে জন্য এটা সেটা গায়ে হচ্ছে হচ্ছে কি জানি বলে চটের বস্তা, পাটের বস্তা কিংবা হচ্ছে সোয়েটার টাইপের কিছু একটা দেওয়ার চেষ্টা করি আমরা। এটা কোনোই দরকার নেই। আপনি শুধুমাত্র দিতে পারেন একটা ফ্লোর ম্যাট দিতে পারেন, এটা শীতকালে যেহেতু নিচে থেকে, কারণ এখন অধিকাংশ খামারেই বা যারা একটা দুটো গরু পালেন তারাও হচ্ছে মেঝেটা পাকা করেন। তো ওই মেঝে পাকা ওই জায়গাটা শীতল, ওখান থেকে ঠান্ডাটা বেশি আসে ওর শরীরে। তো এইটা যেন আসতে না পারে সেটার জন্য আপনি চাইলে শুকনা খড় দিতে পারেন অথবা হচ্ছে ওই ম্যাটগুলো দিতে পারেন, কাউ ম্যাট যেগুলো আছে। এটা একটা জিনিস হতে পারে। অন্যথায় আপনার 10 ডিগ্রি পর্যন্ত ওদের কোনো সমস্যা নেই, ওরা খুব এটা এনজয় করে। তো আপনি খালি চেষ্টা করবেন প্রবাহমান বাতাসটা বন্ধ রাখার জন্য। কিন্তু গরমকালে কিন্তু এই গরুগুলো খুব অসহায়, কারণ হচ্ছে জেনেটিক্যালি তারা হচ্ছে অতিরিক্ত গরমটা সহ্য করতে পারে না। তাদের জন্য কমফোর্ট জোন হচ্ছে শীতল পরিবেশ, শীতল তাপমাত্রা, শীতল আবহাওয়া। তো এই জন্যই কিন্তু এই গরুগুলার এই গরমে সমস্যাগুলো বেশি হয় আমাদের উপমহাদেশের জাতগুলার থেকে। তো এখন যেটা বলতেছিলাম যে ফ্রিজিয়ান বাছুরগুলা হাঁপানোর ক্ষেত্রে দুইটা কারণ থাকতে পারে। এক হচ্ছে যে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে শাল দুধ না খাওয়ান বাছুরটাকে, সেজন্যও বাছুরটা হাঁপাইতে পারে অপুষ্টির জন্য, এটা একটা কারণ হইতে পারে। এর বাইরে আমি যে দুইটা কারণ বলতে চাচ্ছি, এটার বাইরে আমি দুইটা কারণ বলবো। সেই দুটো কারণ হচ্ছে যে বাছুরের নাভিতে যদি ইনফেকশন থাকে সেক্ষেত্রে বাছুর হাঁপাইতে পারে। দেখবেন যে বাছুরের পেটের পাশে অর্থাৎ বাম পাশে দেখবেন যে জিনিসটা পেটটা বা ওই জায়গাটা ভিতরের দিকে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, আপ ডাউন হচ্ছে। তো এটা হাঁপানো বা যে হাঁপানি রোগীরা যেরকম করে দেখবেন যে বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। তো এই জিনিসটা হচ্ছে যদি নাভিতে ইনফেকশন থাকে সেক্ষেত্রে এটা হইতে পারে। তো এটার সমাধান হিসাবে আপনার হচ্ছে সমাধানটা আরও একদম শুরু থেকে শুরু করা উচিত। আপনি বাছুরের যখন জন্মের পর তখন বাছুরের নাভিতে দিনে 3 থেকে 4 বার হচ্ছে ভায়োডিন দিতে হবে, অর্থাৎ জীবাণুনাশক দিতে হবে। জীবাণুনাশক অনেক ধরনের হয়, কিন্তু ভায়োডিনটা হচ্ছে বাছুরের জন্য সহনীয় মাত্রার জীবাণুনাশক। তো বিষয়টা কি দাঁড়াইলো যে বাছুরের নাভিতে ইনফেকশন হইলে বাছুর হাঁপাইতে পারে। তো এটার সমাধান হিসেবে আমরা কী করতে পারি? এটার সমাধান হিসাবে আমরা বাছুরের নাভিতে যেন ইনফেকশন না হয় আমরা জীবাণুনাশক দিব। সেই জীবাণুনাশকটা হবে ভায়োডিন, যেটা বাছুরের জন্য সহনীয়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, গাভী অর্থাৎ বাছুরের যে মা সে যেন বাছুরের নাভিটা চাটতে না পারে, অর্থাৎ বাছুর যখন দুধ খাবে এই সময় গাভীর মুখে টোপা পাওয়া যায়, অর্থাৎ ও যেন জিহ্বাটা বের করতে না পারে, ওর জিহ্বাটা আটক করে রাখা মুখের মধ্যে টোপা দিয়ে দিতে পারেন মুখে, তাতে করে সে এই জিহ্বা দিয়ে বাছুরের নাভিটা চাটতে পারবে না। অনেক সময় এই নাভি চাটলে নাভির নিচের অংশটা চামড়াটা, যেহেতু ছোটো বাছুর চামড়া নরম থাকে, আর ওর মায়ের জিহ্বাটা কি একটু খসখসে টাইপের, তো এইটার ঘর্ষণের ফলে বা ও যখন চাটতেছে এই সময় হচ্ছে চামড়াটার উপরের অংশটা হচ্ছে উঠে যায় বা ছালটা উঠে যায়, চামড়াটা উঠে যায়, এতে করেও ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় নাভিতে পুঁজ হইতে পারে, পরবর্তীতে পোকা হইতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার বিষয় হচ্ছে গরুর দুধে যদি ইনফেকশন থাকে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস থাকলে বা অন্য কোনো ধরনের ইনফেকশনও যদি থাকে, সেক্ষেত্রেও বাছুর হাঁপাইতে পারে। অর্থাৎ মায়ের দুধে যদি সমস্যা থাকে সেক্ষেত্রেও বাছুর হাঁপাইতে পারে। এটা আপনারা নিজেরাও খুব সহজেই বাড়িতেও পরীক্ষা করতে পারেন যে হচ্ছে গাভীর দুধে ইনফেকশন আছে কিনা। এইটার জন্য হচ্ছে একটা হচ্ছে ডিটারজেন্টের একটা হচ্ছে দ্রবণ তৈরি করতে হয় বা সলিউশন একটা করতে হয়। সেটা হচ্ছে 3 গ্রাম ডিটারজেন্ট পাউডার দেবেন হচ্ছে 100 ml বা 100 গ্রাম পানিতে। 100 ml পানিতে 3 গ্রাম ডিটারজেন্ট আপনারা মানে বাংলাদেশের হচ্ছে প্রাণী সম্পদ থেকে যেটা বলা হয় যে হচ্ছে ওনারা দিতে বলেন, আপনারা যে কোনো ডিটারজেন্ট ইউজ করতে পারেন। আমি এখানে আসলে কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ না করাই ভালো। 3 গ্রাম ডিটারজেন্ট 100 ml পানিতে দেওয়ার পরে এখান থেকে আপনি সামান্য একটু পানি নেবেন, নিয়ে সেইটাতে হচ্ছে গাভীর বা ওলান থেকে একটু দুধ নেবেন। এইটার ক্ষেত্রেও আপনার হাত আগে পরিষ্কার করতে হবে জীবাণুনাশক দিয়ে বা ভালোভাবে সাবান দিয়ে আপনার হাত পরিষ্কার করে, অথবা হাতে গ্লাভসের দেওয়ার বা পরিষ্কার যদি আপনারা সেভাবে করতে না পারেন তাহলে গ্লাভস দিতে পারেন হাতে। গ্লাভস পরিধান করে আপনারা হচ্ছে 5-7 ফোঁটা দুধ নিতে পারেন। এবং এই যে আপনি একটা 3 গ্রাম ডিটারজেন্ট এবং 100 ml পানি দিয়ে একটা দ্রবণ বানাইলেন, এখান থেকে ওই 5-7 ফোঁটা যদি দুধ নেন ওই রকম 5-7 ফোঁটা পানি নেবেন, নিয়ে একটা হচ্ছে আপনারা স্বচ্ছ কাচের গ্লাসে নিতে পারেন, অথবা একটা আপনাদের যদি ওই রকম কোনো সুবিধা থাকে যে কাচের উপরও যদি আপনারা রাখেন, স্বচ্ছ পরিষ্কার কাচের উপর যদি আপনারা রাখেন, রেখে এটা একটু মিশাইতে হবে, অর্থাৎ ওই পানি আর ডিটারজেন্টের যেই দ্রবণ এটার সাথে একটু দুধ মিশাইতে হবে। তো এই দুধটা একসাথে মিশানোর পরে যদি এটার মধ্যে ইনফেকশন থাকে সেক্ষেত্রে এটা ছানা তৈরি করতে তো দেখছেন আপনারা, বা ছানা তো দেখছেন, ছানার থেকে যে পানিটা আলাদা হয় এই পানির মতো রং হবে দুধের। যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে দুধে ইনফেকশন আছে। এটা হচ্ছে খুব সহজ, মানে একদম বেসিক লেভেলের বা প্রাথমিক লেভেলের একটা পরীক্ষা। এটা আপনারা খুব সহজে নিজেরাই করতে পারেন যে দুধে ইনফেকশন আছে কিনা। যদি এরকম দুধে ইনফেকশন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাছুর হাঁপাইতে পারে। এটারও চিকিৎসা আছে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস বা যে ধরনের ইনফেকশন এটারও চিকিৎসা আছে। এটার চিকিৎসা বিভিন্ন অপুষ্টিজনিত কারণও, বিভিন্ন পশুপালনের বিভিন্ন আপনার এটাকে কী বলা হয় ম্যানেজমেন্ট বা হচ্ছে পালনের যেই ব্যবস্থাপনা, এইটার বিভিন্ন ত্রুটির কারণে, পুষ্টি মিনারেলসের ঘাটতির কারণে এগুলো হয়ে থাকে। তো কারণটা আপনার নির্ধারণ করে সেই অনুযায়ী আপনার এটার চিকিৎসা করতে হবে।
তো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে হচ্ছে ফ্রিজিয়ান গরুগুলা হাঁফায় কেন। তো আমি আরেকটা কথা বলছিলাম, প্রশ্ন করছিলাম যে গরমে আমরা কি করি বা আমাদের কি হয়। আমাদের যখন গরম লাগে আমাদের শরীর থেকে কিন্তু ঘাম নির্গত হয়। তো গরুর শরীরে যেহেতু অনেক লোম, তো ওদের কিন্তু গরুকে ঘামতে দেখছেন কি আমরা যেভাবে ঘামি এইভাবে গরু কিন্তু এরকম খেয়াল করে দেখেন। তো আমাদের গরম লাগলে আমাদের শরীর থেকে ঘাম বের হয়, কিন্তু গরুর গরম লাগলে তখন গরু মানে অতিরিক্ত যখন গরুর গরম লাগে তখন গরু হাঁপায়, এইভাবে নিঃশ্বাসের মাধ্যমে গরমটা বের করে দেয়, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে খুব একটা সহজ বিষয়, কিন্তু আমাদেরকে বিভিন্নজন বিভিন্নভাবেই বোকা বানায়, আমরা তাদের কথা শুনি, সহজ বিশ্বাস করি। তো আমরা জিনিসগুলা যাচাই বাছাই করতে যাই না, খুবই সহজ বিষয়। গরমের কারণেই তারা হাঁপায়, গরম নিঃশ্বাস ছেড়ে দেয়, আস্তে আস্তে শরীরটাকে তারা ঠান্ডা করে। তো এই সময় গরু হাঁপাইলে আপনি কী করতে পারেন, গরুকে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে গাছের নিচে নিয়ে যেতে পারেন, মানে আমি সমাধানটা বলতেছি আর কি। গাছের নিচে রাখতে পারেন, গরুকে গোসল করাই দিতে পারেন, গরুর মাথায় পানি ঢালতে পারেন, কোনো সমস্যা নেই। একবারের জায়গায় দুইবার, তিনবার, চারবারও গরুকে গোসল করাই দিতে পারেন। তো এই বিষয়গুলা যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।